Paikgachha উপজেলার সোনাদানা ইউনিয়নের সাংবাদিক হাকিম শাহাদাত হোসেনের কাকড়াবুনিয়া ২ একর ১২ শতক জমির কিছু অংশ জোরপূর্বক দখল করার অভিযোগ উঠেছে নাজিদা, আফজাল ও আলীর বিরুদ্ধে। সাংবাদিক হাকিম শাহাদাত হোসেন জানান, আমার জমি গায়ের জোরে জোরপূর্বক দখল করার চেষ্টা চালাচ্ছে উক্ত পরিবার, এমনকি আমার গাছপালা নষ্ট করেছে। আমি কোর্টে মামলা করেছি, আমি জমিন মেপে দিয়েছি এবং কোর্টের রায় আমার পক্ষে, কিন্তু নাজিদা ও তার পরিবার আমার গাছপালা ভেঙে ফেলে, আমাকে হুমকি ধামকি দিচ্ছে। আমি পাইকগাছা থানায় অভিযোগ দায়ের করেছি।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
হাকিম মোহাম্মদ শাহাদাত হোসেন।
তা এখানে আপনার অভিযোগটা কি?
এটা আমার হলো রেকর্ডের জায়গা।
জি।
এখানে আমার হলো 2 একর 12, এখানে এই ঘের সহ অব্দ সহ। কিন্তু এরা এই যে
এরা কারা, নাম বলেন?
নাজিদা বেগম, আফজাল এবং আহাদ, এদের কোনো শর্ত নেই, বলে আমরা সরকারি জমির উপরে থাকি। কিন্তু সরকারি জমির রাস্তার ওপরে ডাক্তার মজিদ সাহেব বলছে আপনারা রেকর্ডি জায়গা ছাড়ি রাস্তার ওপাশে চলে যান। যখন বেকু দিয়ে রাস্তা, এই রাস্তা উন্নয়ন করার জন্য আসছিল এবং রাস্তা যখন ভেঙে গেছিল অবদার বেড়িবাঁধ, আমাদের নিজস্ব পৈতৃক জায়গা দিয়ে অবদার রাস্তা তৈরি করে দিয়েছিলাম যেন জনগণের কোনো ক্ষতি না হয়।
অভিযুক্ত নাজিদা সাংবাদিকদের জানান, এটা সরকারি সম্পত্তি, শাহাদাত হোসেন আমার নামে মিথ্যা অভিযোগ করেছে। ভুক্তভোগী হাকিম শাহাদাত হোসেন তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার দাবি করছে প্রশাসনের নিকট।
যে আপনার নামে যে অভিযোগটা উঠছে, এটা কি সত্য?
হ্যাঁ, হুম?
আপনি ডাক্তার শাহাদাত হোসেনের জায়গা বলে আপনি দখল করেছেন?
না না না, এ সরকারি জায়গা, আমি সাদাতের জায়গা দখল করবো কেন?
এটা।
সাদাতের জায়গা দখল করবো কেন? এ তো এলো সরকারি জায়গা।